আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি বাবা মাছ নিয়ে আসছে। তো অনেকগুলো মাছ আনছিল, আমি সেখান থেকে 5টা মাছ রাখছি, কারণ আমার বেশি ভালো লাগতেছিল না, এই জন্য সবগুলা মাছ আর আমি রাখি নাই, মাগের বাড়িতে পাঠাই দিছি, মারাই কুটে দিয়ে নেবে না। আমি 5টা রাখছি আপাতত, 5টা রান্না করার জন্য। এদিকে মাছ টাছ কুটে দিয়ে পরিষ্কার করে নিছি, চুলায় ডাইল বসাই দিছি। তো ডাইলটা সিদ্ধ হয়ে গেছে, এখন হলদি লবণ দিয়ে ডালটা সুন্দর করে কুটে নিতেছি। তো আমার ছেলে, বড় ছেলের ডাইল হলে আর কিছুই লাগে না, তো ওর জন্য কিছু রান্না করি আর নাই বা করি, ওর জন্য ডাইল থাকতে হবে। রুটি দিয়ে ওর ডাইল পছন্দ করে, ভাত দিয়ে ওর ডাইল পছন্দ করে, মানে যা কিছুই খাইতে লাগুক ওর ডাইল লাগবো, প্রতিদিনই লাগবো। তাও আবার এরকম ঘন করে রান্না করতে হয়, একেবারে পাতলা হইলে পছন্দ করে না। আমার আবার পাতলা ডাইলটা ভালো লাগে, মাঝে মধ্যে আমি পাতলা করে ফেলাই, সেদিন আরও ভাত খায় না। এর জন্য বিশেষ করে ওর জন্য যাই রান্না করি পাশাপাশি একটা ডাইল রাখি। যতটুকু পানি দিছি ঠিক এতটুকু পানি, মানে দুটো বলক আসলেই আমি বাগার দিয়ে ফেলাই। এই হচ্ছে গিয়ে ডাইলের ধরন, এই যে এতটুকুই। এই যে এখন কমে গেছে, এখন রসুন পেঁয়াজ দিয়ে এখন বাগার দেওয়ার সময় হয়ে গেছে। তো এই ডাইলটা না হইলে ঘরের মধ্যে মনে হয় যে ঝড় তুফান শুরু হয়ে যায়, ডাইলটাই লাগবে। তো আমিও আর বেশি তাড়া করি না, যে ডাইল হইলে যেহেতু সব ঝগড়া মিটমাট, কোনো কথা নাই, আর নয়তো ঝগড়া লেগে যাইব, খাইব না, অশান্তি করবো ঘরের মধ্যে। তো আমিও ডাইলটা রান্না করে রাখি প্রতিদিন। আর আমার মেয়েটা ভালোই আছে, যা দেও সে তাই দিয়েই খায়। মাছ হইলেও খাবি, ডাইল হইলেও খাবি, পান্তা ভাতও খাইতে পারে কাঁচামরিচ দিয়ে, শাক সবজি সে যেখানে যা আছে সব খাবি। আলহামদুলিল্লাহ মেয়েটা খুবই ভালো। আর ছেলেটা একটু ডাইল ডিম, তাও অনেক রকমের মাছ খায় না, হালকা পাতলা কিছু কিছু জিনিস খায়। তার ভিতরে সবচেয়ে প্রিয় হচ্ছে গিয়ে ডাইল আর ডিম। আর মেয়েটা যা পায় তাই খায়, সবই তার প্রিয়। ঘরের ভিতরে দুইজন মানুষ থাকলে দুইজনের যদি পছন্দ থাকে দুই রকম, এটার চাইতে কষ্ট আর কিছু নাই। এক একটা মানুষের এক এক রকম পছন্দ থাকলে রান্না বাড়ায় অনেক ঝামেলা হয়। কারণ একটা তরকারি রান্না করলাম, কত সময় দেখা গেল একজনে খাইলো আর একজনে খাইলো না, একটা অশান্তি, তার জন্য আবার আর একটা কিছু করো। আর সবার যদি সমান চাহিদা থাকে, সমান পছন্দ থাকে ঘরের ভিতরে, তাহলে সবচেয়ে বেশি ভালো হয়।
যাই হোক, বাচ্চাকে আবদার যখন যেটা তখন সেটা করতে হয়। এই হচ্ছে কি আমার পরিস্থিতি। তো ডালটা বাগার দিয়ে ফেলালাম। ও মা, বাগার দিতে গিয়ে ছিটটা মিটটা অস্থির। তা আবার ডালের সাথে টমেটো থাকতে হবে 12 মাস কাল, সবসময় কি আর সম্ভব? টমেটো থাকলে একটু ভালো খায়, নয় আর এতটা ভালো খাওয়া যায় না, তার ভালো লাগে না। এই জন্য টমেটো সব সময় করে রাখতে হয়। কিছু কিছু সময় বছরের কিছু কিছু সিজন আছে যে থাকে না, ওই সময় ডালটাও খাওয়া ছাইড়া দেয়, ডাইলও বেশি একটা খায় না। ধনের পাতা যখন ছিল তখন ধনের পাতা প্রতিদিন দাও ডাইলে, এখন ধনের পাতা নেই, এখন চুপচাপ, কোনো কথা নেই। না থাকলে চায় না, থাকলে না হইলে হবে না। মানে পটল আর বেগুন ভাজবো মাছ দিয়ে, এর জন্য পটলগুলো ভেজে নিতেছি। এগুলা আমরাই বেশি পছন্দ করি, ছেলে আর বেশি একটা খাবে না। তো আমার আর মেয়ের জন্য আমরা আজকে ঘরে আছি তিনজন মানুষ, লোক খুবই কম, কারণ মারা প্রতিদিন আসে, তো রোদ বলে মারাও বেশি একটা আসে না, আর আমিও যাই না, ঘরের মধ্যেই থাকি, ঘরের তো আর বেরোন হয় না রোদের কারণে। বৃষ্টি শেষ হয়ে আবার এই যে রোদ দেয়া ধরছে, আবার গরম লাগে। আর আগে কয়দিন তো পাগলই ছিলাম রোদের কারণে, গরমের কারণে। এখন আর অতটা গরম লাগে না, ঘরেই থাকতে পারি। আর আগে কয়েকদিন বাগানে যেয়ে বসে থাকতাম, এতটাই গরম ছিল। বেগুন পটল বেশি না, 2 পিস হচ্ছে গিয়ে ছোট ছোট 2 পিস বেগুন গাছের, আর হচ্ছে 3 পিস পটল ছিল। তো আদা ছোলা করে ছুলছি, আদা ছোলা করে ছুলে ভাজলে বেশি মজা লাগে। আর একবারে পুড়ে ছিলে যদি ভাজি কেমন জানি একবারে নরম হয়ে যায় পটল, তখন আর খাইতে মন চায় না। তো আমার পটল ভাজাও শেষ। রান্নাটা শেষ করে কিছু কাপড় চোপড় ভিজাই রাখছি, রান্না করার আগে ভিজাই রাখছিলাম। তো এই কাপড় চোপড়গুলো ধোবো, গোসল টোসল করবো। এদিক দিয়ে মেয়ে স্কুল থেকে চলে আসবে 12টা বাজে, স্কুল থেকে ও আসার পর ওরে গোসল টোসল দিয়ে আইয়ে নিজেরা একসাথে খাওয়া দাওয়া কইরা ঘুমাবো। ঘুমাইলে দেখা যায় 3টে বাজে ঘুম থেকে ওঠার পর ও প্রাইভেটে চলে যায়। আর আমরা মানে রাতের রান্না বাড়া বা ঘরে সংসারের কোনো কাজ টাম থাকলে ওগুলা গুছাই। তো এইভাবেই দিন পার হয়ে যায়, ঘরে বসে ঘরবন্দি জীবন। পটল ভাজি আর বেগুন ভাজি, মাছ ভাজি সব একসাথে করে ফেলছি। আর পেঁয়াজ মরিচ, কাঁচা পেঁয়াজ মরিচগুলা কাইটে দিয়া একটা মানে ওই ভাজাগুলো একটা মশলা দিয়ে ফেললাম, আর হালকা জিরের গুঁড়ো দিয়ে দিছি। বাস এইভাবে ডাউল আর মাছ ভাজা এটা দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে আজকে। আর রাতে হয়তো কিছু একটা রান্না করে নিব, সকাল দুপুরে এটাতেই হয়ে যাবে, কারণ আমরা তিনজন আছি, ছেলে, আমি আর মেয়ে, আর তেমন কেউ নেই।
এটা হচ্ছে পরের দিন সকালবেলা। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রোদ উঠে গেছে। রোদ উঠে যাওয়ার পর আমি গাছের কাছে গেলাম, গাছের পাতার উপরে পানি। এগুলো হচ্ছে আমার বাড়ির উঠানে চার সাইড দিয়ে আমি এই পুঁই গাছগুলো লাগাইছি, দুন্দেল গাছ লাগাইছি, মানে সবজির বিভিন্ন সবজির গাছ লাগাইছি। তো আলহামদুলিল্লাহ দুন্দেল গাছগুলো যদিও ছোট থাকে, তাও আমি খাইয়ে দেয়ে মানুষের দিছি, আরও কিছু বিক্রিও করছি। কেবল অল্প দিন হয়েছে গাছগুলো, আপনারা হয়তো আমার আগের কোনো ভিডিওতে দেখছেন, যদি দেখে থাকেন গাছগুলো বেশি দিন হয় নাই, কিন্তু ভালো ফলন দিতেছে। আবার এই যে পুঁই গাছগুলা পাতাগুলা গোড়ার থেকে ছিঁড়ে খাই, আবার পাতায় ভরে যায়। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আমার এইখান থেকে বাজার অনেক দূর, বাজারে যাইতে অনেক সমস্যা হয়, প্রতিদিন যাওয়াটা সম্ভব না। আর কাঁচা বাজার করে বিশেষ করে সবজি টবজি আইনে রাখলে ফ্রিজে নষ্ট হয়ে যায়। এর জন্য নিজেই বাড়িতে কিছু লাগাই নিছি, ঝামেলা মুক্ত, একটা দুটো যাই ছিড়বো নিজের হয়ে যাবে। বাড়িতে এই যে কিছু কচু গাছ লাগাইছিলাম প্রায় 6 মাস আগে, তো মাশাআল্লাহ সেই কচু গাছগুলো এখন অনেক সুন্দর হয়েছে, বড় বড় হয়েছে। তো আমি সবসময় মানে ঘরের থেকে ঘুম থেকে উঠেই আমি আমার গাছগুলা দেখি, যদিও বা গোড়ায় অনেক জংলা, পরিষ্কার করা হয় না, আমার এগুলো পরিষ্কার করতে ভয় করে, বাবা মাঝে মাঝে পরিষ্কার করে দেয়, আবার হয়ে যায়। বৃষ্টি নামার পর কিছু কলা গাছও লাগাইছি, দিয়ে কলা গাছগুলা যদি বেঁচে যায়, এই যে কলা গাছগুলা যদি বেঁচে যায় কপাল ভালো। বাড়ির মাটি সব দিয়ে চলে যেতেছে, এর জন্য কলা গাছ লাগাইছি। আর বৃষ্টির পরের দিন এই যে গাছ থেকে মানে খোলা দিছিলাম, এখানে কিছু মরিচের চারা, সেখান থেকে একটা একটা তুলে আমি লাগাইছি, যে দেখি যদি হয়ে যায়। ওই যে ছোটো ছোটো গাছগুলো দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এই গাছগুলা আমি লাগাইছি। নিজের বাড়ির জিনিস, একটা মরিচ থাকলো না, বাজারে যাইতে হবে, বাজার অনেক দূরে, তো গাছের থেকে দেখা যায় ছিঁড়ে আনা যায়, এর জন্য মরিচের কিছু গাছও লাগাইছি বাড়িতে। বেগুন গাছ, মরিচ গাছ, আলু গাছ, সিম গাছ, এই যে নুনতেলের জাংলা অনেক ধরছে, অনেক। নিজেরা তো খাই, মানুষেরাও দেই, আবার বিক্রিও করছি আমি কয়েকদিন, 3 দিন বিক্রি করছি, আলহামদুলিল্লাহ অনেক ফল ধরে।
এই যে কচু গাছগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমাদের মাগে বাড়ির থেকে আনা। তো এই কচু গাছগুলো বড় হইলে তলে অনেক বড় মানে কচু হয়, ওটা কেনার জন্য মানুষ ভিড় করে যায়। বিশেষ করে আমি যেখান থেকে এই গাছটা এনে লাগাইছি, এই কচুতে কোনো গালও ধরে না, কিছুই না। একটু বড় হওয়ার সাথে সাথে মানুষজন চলে আসে কেনার জন্য।
এটা হচ্ছে ধান, সিদ্ধ ধান সিদ্ধ করে এরকম কাগজ দিয়ে ঘিরে রাখা হয় যাতে ভাপটা উড়ে না যায়। ভাপটা উড়ে গেলে মানে ধানটা ঠান্ডা হয়ে যায়। আর যতটা ভাপ মানে বসাই দেওয়া যাবে ডাইকে রাইখা ততটা চাউল ভালো হয়। এই যে হচ্ছে গিয়ে।
এই যে হচ্ছে গিয়ে আমার ঘরের সাইড সাইড দিয়ে আমি এই যে কয়েকটা পাটের গাছ লাগাইছি, আবার এই যে কালো মরিচের গাছ লাগাইছি, শুধু কালো কালো মরিচ ধরে গেছে, কয়েকটা গাছ লাগাইছি। মানে বাজার দূরে বলে আমি সব কিছুই বাড়িতে করার চেষ্টা করছি। একটা দুটো যাই হয় দেখা যায় বিপদের সময় চলে ওঠা যায়, এর জন্য এই গাছটা ছাগলে ভেঙে ফেলছিল, তো এখন আবার ফুল টুল বেরোইতেছে। আর এই যে সাইডে হচ্ছে গিয়ে বড় মরিচ, বড় মানে বোম্বাই মরিচ যেগুলা সেইগুলা। তবে এই যে একটা মরিচ আছে ছোট, বেশি বড় হয় নাই, কিন্তু পাইকে গেছে, গাছটা মনে হয় বারোটা লাগছে। এই হলো অবস্থা। এলো ঘরের সামনে দিয়ে বৃষ্টিতে মানে ঝড় বাতাস হয়েছিল, গাছটা ভেঙে যায় বলে যে খুঞ্চি দিয়ে গাইডে রাখছি যাতে গাছটা পড়ে না যায়। আর ঠিক ঘরের সাইডেই রাস্তা, এই যে হচ্ছে কি আমাদের বাড়ির রাস্তা। এই যে আমার আম গাছ, কয়েকটা আম ধরছে, প্রতি বছর অনেক ধরে। এবার অনেক ফুল আসছিল কিন্তু ফুল থাকে নাই, অনেক রোদ হয়েছে তো রোদের কারণে ফুলগুলা সব ঝরে ঝরে পড়ে গেছে। তারপরও বেশ কিছু আম ধরছে। এই বাড়িতেই একটা আম গাছই, আর আম গাছ নেই আমাকে মাকে বাড়িতে, মানে আমাদের যে পুরান বাড়ি ওই বাড়িতে হচ্ছে গিয়ে অনেক আম গাছ আছে, ওইখানেও ধরছে, ওখানে এর থেকে আরো বেশি ধরছে। যাই ধরছে আলহামদুলিল্লাহ ভালোই ধরছে। তবে আমার কাছে যে কটা আম আছে, আমাদের এলাকায় কিছু কিছু জায়গা মানে অনেক আম ধরতো কিছু কিছু গাছে, ওই গাছগুলাতেও এখন এরকম সুন্দর আম নাই। মানে যাই ধরছে ভালোই ধরছে আলহামদুলিল্লাহ। ভিতর দিয়ে অনেক বেশি দেখা যায়, সাইড দিয়ে পোলাপানে স্কুল থেকে যাওয়ার সময় ইটা লাগাই লাগাইয়া ফাটাই ফেলায়, ফাটাইয়া।